আসসালামু আলাইকুম স্যার, আমরা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব হাফ এডার, ফুল এডার এবং হাফ এডার থেকে ফুল এডারে কিভাবে বাস্তবায়ন করা যায়। আপনাদের বোর্ড পরীক্ষা সবচেয়ে কমন যে সৃজনশীল স্যার, আমরা আশা করি স্যার 2026 পরীক্ষা স্যার HSC লেভেলে এই হাফ এডার থেকে ফুল এডার বাস্তবায়ন করা ঢাকা বোর্ডে আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে কি স্যার এটা মিস করা যাবে না? এটা খুব সহজ একটা স্যার টপিক, এটাই পারলে স্যার আপনি 10 নম্বর কি স্যার টানা একটা নাম্বার পেয়ে যাবেন স্যার, ঠিক আছে? তাহলে খেয়াল করেন স্যার, হাফ এডার, ফুল এডার এবং হাফ এডার থেকে ফুল এডার বাস্তবায়ন। আপনি নর্মালি স্যার হাফ এডার থেকে যদি ফুল এডার বাস্তবায়ন করতে যান তাহলে কি স্যার আপনার হাফ এডার জিনিসটা কি সেটা খুব ভালো করে জানতে হবে। তারপর স্যার ফুল এডার কি সেটা আপনাকে স্যার ভালো করে জানতে হবে। দেন স্যার আমরা হাফ এডার থেকে কিভাবে ফুল এডার রূপান্তর করবো সেইটা সম্পর্কে স্যার আমরা খুব ভালো করে জানবো স্যার। আশা করি স্যার আমার ক্লাসগুলো অলরেডি আপনি করেছেন, কঠিন কিছু মনে হয়নি। ঠিক সেম স্যার হাফ এডার থেকে ফুল এডার বাস্তবায়ন করা কঠিন কিছু হবে না। কিন্তু স্যার এই যে অধ্যায়টা মানে এই যে টপিকটা আমরা স্যার তিনটা ভিডিওতে ভাগ করেছি স্যার। প্রথম ভিডিওতে স্যার আমরা আলোচনা করবো হাফ এডার নিয়ে, হাফ এডার কি, হাফ এডার খুঁটিনাটি কি, কিভাবে মৌলিক গেটে করা যায়, কিভাবে যৌগিক গেটে করা যায়। এট the same time আমরা কি স্যার আমরা দ্বিতীয় নাম্বার স্যার ভিডিওতে আমরা আলোচনা করবো কি স্যার কিভাবে স্যার আপনার মানে ফুল এডার কি, ফুল এডার খুঁটিনাটি কি, তারপর কি স্যার ফুল এডারে স্যার আপনার কিভাবে মৌলিক গেটে রূপান্তর করা যায়, কিভাবে যৌগিক গেটে রূপান্তর করা যায়, এবং কি sir at the same time আমরা আবার আলোচনা করব হাফ এডার থেকে ফুল এডার কিভাবে রূপান্তর করা যায়। খুব সহজ টপিক, কঠিন কিছু না। তাহলে আমরা মূলত অ্যাডার নিয়ে আজকে আলোচনা করব এবং হাফ এডার নিয়ে আমরা আলোচনা করব। তো অ্যাডার কি স্যার, আমরা জানি কম্পিউটারের মৌলিক ভাষা হচ্ছে বাইনারি, আর কম্পিউটার কি স্যার এই বাইনারি বিটগুলো কি স্যার তারা তার অভ্যন্তরীণ মাধ্যমে কি স্যার যোগ করে থাকে, তাই না স্যার? এই যে যোগের যে কাজটা এটা কি স্যার অ্যাডার বলা হয়। এই যে যোগের কাজটা সেটা কি বলা আপনার অ্যাডার বলা হয়। আর অ্যাডারকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে হাফ অ্যাডার আর একটা হচ্ছে ফুল অ্যাডার। আমি কি বিষয়টা বুঝতে পারছি? অ্যাডারকে কয় ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে হাফ অ্যাডার আর একটা হচ্ছে ফুল অ্যাডার। তাহলে এখন আমরা যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হাফ অ্যাডার জিনিসটা কি। হাফ অ্যাডার জিনিসটা হচ্ছে স্যার যে অ্যাডারের মাধ্যমে দুইটা বাইনারি বিটকে যোগ করা হয় তাকে কি স্যার হাফ অ্যাডার বলে। আবার বলছি স্যার, যেই অ্যাডারের মাধ্যমে দুইটা বাইনারি বিটকে যোগের মাধ্যমে একটি সাম ও একটি ক্যারি পাওয়া যায় তাকে কি স্যার আপনার হাফ অ্যাডার বলে। আমি বুঝতে পারছি স্যার? আমি আবারও বলছি স্যার, যেই অ্যাডারের মাধ্যমে আপনার কি স্যার বাইনারি যে দুইটা বিট থাকে, অবশ্যই কয়টা বিট স্যার, দুইটা বিট থাকে, সেটা যোগের মাধ্যমে কি স্যার আপনার একটা সাম এবং একটা ক্যারি পাবেন, সেটা হচ্ছে কি স্যার আপনার হাফ অ্যাডার। সবাই তুলে ফেলেন স্যার, আমি বলেছি সবাই তুলে ফেলেন স্যার, ঠিক আছে? এখন আমি বলেছি কি বলছে বাইনারি দুইটা বিটকে, তাই না? তাহলে এখন খেয়াল করেন, আমি আপনারা তো অলরেডি স্যার বাইনারি যোগ বিয়োগ করে আসেন, তাই না? 3.1 আপনারা অলরেডি বাইনারি যোগ বিয়োগ করেছেন। তাহলে খেয়াল করেন স্যার, আমি যদি এখানে চিন্তা করি স্যার, খেয়াল করেন যে আমরা দুইটা বিট যোগ করলাম, খেয়াল করেন এটা দুইটা বিট স্যার আমরা যোগ করলাম, তাই না? যদি আপনি যোগ করেন তাহলে অ্যান্সার কি আসবে জানেন? অবশ্যই জিরো। অবশ্যই আপনার কি অ্যান্সার আসবে স্যার? আপনার জিরো আসবে, তাই না? এই যে জিরো যেটা মানটা পেয়েছে এটা হচ্ছে আপনার কি স্যার সাম বিট, এটা হচ্ছে কি স্যার আপনার সাম বিট। তাহলে কোশ্চেন স্যার, আপনি তো বলছেন দুইটা বিট যোগ করলে একটা সাম এবং একটা ক্যারি পাওয়া যায়, তাহলে ক্যারি কোথায়? হ্যাঁ দেখেন সামনে কি এখন কোনো সংখ্যা আসছে না, তাহলে আমরা ধরবো কি স্যার জিরো হচ্ছে ক্যারি বিট, কারণ কোনো সংখ্যা আসেনি।
বুঝতে পারছি স্যার? আবার যদি চিন্তা করেন স্যার আপনার 0 1, কি চিন্তা করেন স্যার 0 1, এই ক্ষেত্রে কি স্যার আপনার অ্যান্সার কি হবে স্যার? অ্যান্সার আসবে 1, তাই না? এই যে 1 যেটা কি স্যার বেরিয়েছে এটা হচ্ছে আপনি কি স্যার সাম, এটা হচ্ছে আপনি কি স্যার সাম বিট। এখানে কি স্যার পূর্ব কোনো সংখ্যা আসছে? কোনো সংখ্যা আসলে তাহলে আমরা ধরে নেব এটা কিন্তু 0, অবশ্যই কোনো সংখ্যা আসে তার মানে কি স্যার 0। এই জিরোটা হচ্ছে আপনি কি স্যার ক্যারি বিট, এই জিরোটা হচ্ছে আপনি কি স্যার ক্যারি বিট। বুঝতে পারছি স্যার? আবার যদি আরেকটা চিন্তা করেন স্যার আপনার 1 0 যোগ করলে কত হবে স্যার আপনার 1 আসবে, লিখলাম 1, এই 1 হচ্ছে আপনি কি স্যার সাম বিট, আর যেহেতু এটা পূর্ব কোনো মান আসে নাই তাহলে আমরা ধরবো কি স্যার 0 হচ্ছে কি স্যার আপনার ক্যারি বিট। বুঝতে পারছি স্যার? এরপরে স্যার আপনার 11, দেখেন যত রকম যোগ করা যায় আমরা করাচ্ছি, তাই না স্যার? এখন আমরা জানি বাইনারিতে একের সাথে এক যোগ করলে কত হয়? 10 হয়। তাহলে 10-এর 0 এখানে, পরবর্তীতে আমরা এখানে দিই না, ওই একের দেখেন উপরে কিছু নেই, তাহলে একের একটা নামবে, ঠিক আছে? পরবর্তী এখানে, এখানে তো কোনো সংখ্যা নেই, এই জন্য একের এক নেমে যাবে। এখন খেয়াল করছে এই যে 0, এই জিরোটা হচ্ছে কি স্যার এখন আপনার সাম বিট, আর এখানে দেখেন আগে তো কিছু ছিল না, এই জন্য আমরা জিরোকে ক্যারি বিট হিসেবে ধরছি, কিন্তু এখানে একটা মান আছে, আমরা এইটা হচ্ছে কি স্যার ক্যারি বিট, কারণ এখানে মানটা বেরিয়েছে স্যার, এটা হচ্ছে কি স্যার আপনার ক্যারি বিট। এখন প্রশ্ন স্যার 111 দেখেন না স্যার 111 এখানে আসবে না, কারণ এটা হচ্ছে আপনার ফুল এডারের কাজ। আমি হাফ এডার সঙ্গে কি বলেছি স্যার, দুইটা বাইনারি বিটকে যোগ করলে একটি সাম ও একটি ক্যারি পাওয়া যায়, তিনটা বাইনারি বিট বলে নেই স্যার, ঠিক আছে? তিনটা বাইনারি থাকলে ফুল এডার স্যার, ঠিক আছে? এই হচ্ছে কি স্যার নিয়ম কিভাবে একটা যোগ কাজ করছে, ঠিক আছে? আচ্ছা এখন স্যার আমরা যদি ব্লক চিত্রের দিকে তাকাই স্যার, আমরা যদি ব্লক চিত্র বিশ্লেষণ করি স্যার, আপনার পরীক্ষায় ম্যাক্সিমাম টাইমে ব্লক চিত্র আসে স্যার, ঠিক আছে? আপনার সংজ্ঞা কি ছিল? দুইটা সংখ্যাকে যোগ করলে মানে দুইটা বিটকে যোগ করলে একটা সাম ও একটা ক্যারি পাবো, তাই না? তাহলে আমরা খেয়াল করেন ইনপুট নিলাম দুইটা বিট, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি, তাহলে আমরা কি পাবো স্যার? একটা সাম পাবো, একটা ক্যারি পাবো। এটা হচ্ছে আপনার কি স্যার হাফ এডারের ব্লক চিত্র, ঠিক আছে? আপনার পরীক্ষার মাঝখানে হাফ এডার দেওয়া থাকে না, তাহলে আপনি বুঝে যাবেন এটা হাফ এডার আছে। অনেক সময় দেওয়া থাকে, অনেক সময় দেওয়া থাকে না, ম্যাক্সিমাম টাইমে দেওয়া থাকে না, আপনি বুঝতে পারবেন দুইটা ইনপুট একটা সাম একটা ক্যারি, that's why এটা কি স্যার আপনার হাফ এডার। বুঝতে পারছি স্যার? আচ্ছা আলহামদুলিল্লাহ। এরপর স্যার আমরা এটা সত্য সারণী করবো স্যার, খেয়াল করেন সত্য সারণী করবো স্যার, হাফ এডার কি করবো স্যার আমরা সত্য সারণী। দেখেন স্যার হাফ এডার কি স্যার আমরা সত্য সারণী করছি, ঠিক আছে স্যার? তাহলে আমরা ইনপুটের মান নিব স্যার, তারপরে আউটপুটের মান নিব, ঠিক আছে স্যার? আমরা ইনপুট কি রয়েছে স্যার? দেখেন ব্লক চিত্র এ বি, তাহলে আমরা ইনপুট কি স্যার এ এবং বি, আর আউটপুট আপনি কি পাইছেন এস এবং সি, এস মানে সাম, সি তে মানে ক্যারি। বুঝতে পারছি স্যার? আপনারা 3.2 এর ক্লাসগুলো করেছেন, আমরা এগুলো তো বুঝছেন স্যার কিভাবে ছক কাটতে হয়, তাই না স্যার? আচ্ছা এখন বি এর মান কি স্যার? একটা 0 একটা 1 একটা 0 একটা 1, এর মান দুইটা 0 দুইটা 1। এখন যদি কেউ জিজ্ঞেস করে এখানে একটা 0 একটা 1 কেন হয়েছে, দুইটা 0 দুইটা 1 কেন হয়েছে, ভাই তোমরা আগে স্যার এই যে স্যার সত্য সারণী ক্লাসটা করে আসো, কারণ হাফ এডার ফুল হচ্ছে স্যার আপনার 3.2 একটা শেষের টপিক, এই টপিক করার জন্য আপনি অবশ্যই পূর্বে যে টপিকগুলো সেটা জানতে হবে। আপনি কাছে এই যে এই এখানে কেন 0 1 আসছে, এগুলো কিন্তু স্যার বেসিক একটা জিনিস আইসিটি ক্ষেত্রে। আচ্ছা, তারপর আমি একটু বলে দিই স্যার, এই দেখেন আমরা মূলত এখানে গুণাত্মক কাজ করি স্যার। আমরা এর বি কে 1 ধরি, এ কে 2 ধরি, যেহেতু 1, একটা 0 একটা 1, ওটা 2, এজন্য দুটো 0 দুটো 1, আমরা এইভাবে লিখি স্যার। আচ্ছা ঠিক আছে, ওটা আমি মনে করি ওটা আপনারা বুঝেন স্যার, ঠিক আছে? যেহেতু হাফ এডার ফুল এডার করতে আসছেন, আপনি এটা অবশ্যই বোঝার কথা। এখন খেয়াল করুন স্যার, আমার এই যে সাম ও ক্যারি, এই যে আমরা কি লিখছি স্যার, দুইটা জিরো যদি যোগ করি, এই খেয়াল করুন স্যার, আমরা যদি দুইটা জিরো যোগ করি তাহলে সামের মান কি আসছে স্যার? সামের মান 0 আসছে, তাহলে আমরা লিখবো সামের মান 0 আর ক্যারির মান কি স্যার 0। ওই যে আমি আগেই বুঝেছি স্যার, ঠিক আছে। এরপরে খেয়াল করেন স্যার, দেখেন 0 1, তার মানে যে দেখেন স্যার 0 1, তাই না? যদি আপনি 0 1 যোগ করেন, তাই না স্যার, তাহলে অ্যান্সার কি আসবে দেখেন স্যার, আপনার সামের মান আসবে 1, ক্যারির মান আসবে 0, বুঝেছি কিন্তু, তাই না? আবার সেম, তারপর 1 0, এই যে 1 0 যদি আপনি যোগ করেন তাহলে সামের মান আসবে 1, ক্যারির মান আসবে 0, বুঝতে পারছি স্যার? আর যদি দুইটা 1 যোগ করেন তাহলে সামের মান আসবে 0, আর আপনার ক্যারি একটা এখানে 1 আসে, তাই এটা হচ্ছে 1, ক্যারি হচ্ছে 1, তাহলে কি স্যার আপনার সামের মান 0, ক্যারির মান 1, বুঝতে পারছি স্যার? একবারে সহজ। তাহলে খেয়াল করেন স্যার, আপনি যদি পরীক্ষায় বলে স্যার হাফ এডারকে নির্ণয় করো, আপনি প্রথমে লিখে দেবেন হাফ এডার কাকে বলে, তারপর ব্লক চিত্র রাখবেন, তারপর কি স্যার সত্য সারণী করবেন। এটা করার দরকার নেই, এটা আমি আপনাকে বোঝানোর জন্য বলছি স্যার, ঠিক আছে? এরপর আমরা কি স্যার মান বার করবো, কি বার করবো স্যার আমরা মান, ঠিক আছে? অবশ্যই মনে রাখবেন স্যার, মান কিন্তু আমরা হাফ এডার ফুল এডার ক্ষেত্রে আউটপুটটা নির্ণয় করি। মান আমরা কাটে নির্ণয় করি আউটপুট, আউটপুট কি স্যার এস আর সি, তাই না? এই যে এস আর কি স্যার আপনার সি, বুঝতে পারছি স্যার? বুঝতে পারছি? আচ্ছা, তো এখন দেখেন আমরা এস এর মান বার করবো আর সি এর মানটা বার করবো। খেয়াল করেন স্যার, আউটপুটে যদি এস এর মান 0 হয় বা সি এর মান যদি 0 হয়, সেটাকে আমরা ধরবো না, আমরা শুধুমাত্র 1টাকে ধরবো। আবার বলছি স্যার, আমরা যদি এস এর ঘরে যে 0 সংখ্যা থাকবে বা সি এর ঘরে যে 0 সংখ্যা থাকবে সেটাকে আমরা কাউন্ট করবো না, কাউন্ট করবো কি শুধুমাত্র 1। তার মানে এস এর ঘরে 0 আছে, এটাকে আমরা কাউন্ট করবো না, 0 থাকলে কাউন্ট করবো, 1 থাকলে আমরা কাউন্ট করবো। তার মানে এখানে 1টা আছে, হ্যাঁ এটা কাউন্ট করার বিষয়, তাই না স্যার? এই যে আপনার যে এস এর মান 1, এটা যে পার্শ্ববর্তী যে ইনপুট আছে সেই ইনপুট নিয়ে আমাদের কাজ হবে, বুঝতে পারছি স্যার? এই যে পার্শ্ববর্তী আপনি যে 1টা আসছে না স্যার, আউটপুটে যে 1টা আসছে, মানে এই যে এস এর মান, যে সামের মান 1টা আসছে, এই 1-এ যে পার্শ্ববর্তী দুইটা সংখ্যা, মানে ইনপুটের যে দুইটা সংখ্যা, সেটার সংখ্যার সাথে কাজ হবে। মনে রাখবেন স্যার, যদি কোনো একটা সংখ্যা করে 0 থাকে তাহলে সেটার উপরে বার হবে, আর যদি 1 হয় তাহলে কি স্যার বার হবে না। আবার বলছি স্যার, কোনো একটা সংখ্যার উপরে যদি 0 থাকে বার হবে, আর কি স্যার যদি 1 থাকে তাহলে কি স্যার বার হবে না। তার মানে এই যে 1 পার্শ্ববর্তী সংখ্যা কি স্যার এই দুইটা না। এখন দেখেন এর ঘরে কি আছে এখন 0, তাহলে আমরা এর উপরে একটা বার দিব, বুঝতে পারছি স্যার? আর বি এর ঘরে কি 0 আছে? না, শুধু 1, তাহলে কি স্যার এখানে বার হবে না।
বুঝতে পারছেন স্যার? আচ্ছা, এরপর কি স্যার আমরা জানি অ্যাডার যোগ কাজ করে, জন্য যোগ লিখলাম স্যার। এরপর স্যার আবার 1, তার মানে এটাও কাজ হবে, এটাও কিছু আমরা কাউন্ট করবো, তাই না স্যার? এই দেখেন এই একের পার্শ্ববর্তী সংখ্যা কোনটা, এই দুইটা, বুঝতে পারছি? এখন দেখেন এর উপরে কি 0 আছে, মানে এর ঘরে কি 0 আছে? না, এর ঘরে 0, এর ঘরে 1 আছে, তার মানে এখন এর উপরে বার হবে না। কিন্তু বি এর ঘরে কি আছে দেখেন 0, মানে যার ঘরে 0 থাকবে তার উপরে একটা বার হবে স্যার। তাহলে কি স্যার বি এর ঘরে, এই জন্য বি এর উপরে একটা বার, বুঝতে পারছি স্যার? Concept clear? আচ্ছা, তাহলে এখানে 0, এটা কাউন্ট হবে না, যাক এই পর্যন্ত বুঝলাম স্যার। এখন আমরা ক্যারির মানে আসি স্যার, 0 কাজ হবে না, 0 কাজ হবে না, 0 কাজ হবে না, 1, হ্যাঁ অবশ্যই কাউন্ট মানে কাজ হবে স্যার। আমার এখানে দেখেন, এইখানে দেখেন দুটোটাই 1, কারোর উপরে 0 নাই, তার মানে এখানে কারোর উপরে বার হবে না, জাস্ট কি স্যার এ বি অ্যান্সার কাজ, জাস্ট কি স্যার আপনার অ্যান্সার এ বি। বুঝতে পারছি স্যার? স্যার আমি কি বুঝতে পারছি? আচ্ছা, জাস্ট কি স্যার আপনার এ বি। কেন? কারণ এখানে যদি এখানে দুটোটাই 0 থাকতো তাহলে আমরা দুটোটার উপরে কি স্যার আমরা বার দিতাম, যেহেতু এখানে কি স্যার দুটোটার ঘরে 1 আছে এই জন্য কি স্যার আমরা বার দিব না স্যার, ঠিক আছে? আচ্ছা, এখন খেয়াল করুন স্যার, মোস্ট ইম্পর্টেন্ট বিষয় স্যার, মোস্ট ইম্পর্টেন্ট বিষয় স্যার, খেয়াল করুন স্যার, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ আচ্ছা, এখন খেয়াল করেন স্যার, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা স্যার, আপনার যদি বলে হাফ এডারকে আপনি মৌলিক গেটে রূপান্তর করো, কিসে স্যার? যদি বলে হাফ এডারকে মৌলিক গেটে রূপান্তর করো, তার মানে আপনি এই দুইটা মান দিয়ে কি আমার গেটটা করতে হবে। আবার বলছি স্যার, যদি বলে মৌলিক গেটে রূপান্তর করো, আমার কাছে এই দুইটা মান দিয়ে কি আমার গেটটা করতে হবে। আমি যদি গেটটা করি স্যার, দেখেন স্যার আমরা এ আর বি আছে স্যার, তাহলে আমরা লিখবো এ বি, বারে কাজ আছে স্যার, অবশ্যই বার আছে এ বার, তার মানে আমরা স্যার এ বারের জন্য একটা ঘর কাটলাম, তারপর কি স্যার আমরা বি বারের জন্য একটা ঘর কাটলাম। বুঝতে পারছি স্যার? প্রথম অ্যান্সার কি sir A bar into B, আমি নিলাম sir A bar into B, গুণ অবস্থা আছে স্যার, আমাদের গুণ হলে কি স্যার যে ডি এর মতো হয়, তাই না স্যার? পরেরটা কি স্যার এ বি বার, পরে কি স্যার এই যে এ তারপর বি বার গুণ অবস্থা আছে, তারপর দুইটা পরস্পর আবার কি স্যার যোগ অবস্থা আছে, তাই না স্যার? তাহলে আমরা অর গেট আঁকলাম স্যার, ঠিক আছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কি স্যার আপনার এস এর মান বেরিয়েছে। এখন সি এর মান আমরা স্যার এ আর বি কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, এ আর বি আমার কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে। এই যে এন গেটে চিত্র রেখে দিলাম, এটা হচ্ছে সি এর মান। বুঝতে পারছেন স্যার? যদি বলে মৌলিক গেটে, তাহলে আপনি এই যে এই গেটটা আঁকবেন, বুঝতে পারছেন? যদি বলে মৌলিক গেটে, আবার বলছি স্যার হাফ এডার এবং ফুল এডার এটা মৌলিক গেট এবং যৌগিক গেট দুইভাবে রূপান্তর করা যায়। যদি আপনি স্পেসিফিকলি প্রশ্নে কিছু বলা না থাকে, আপনি মৌলিক গেটে রূপান্তর করতে পারবেন, চাইলে কিছু আপনার যৌগিক গেট আপনি রূপান্তর করতে পারবেন। যদি আপনাকে স্পেসিফিকলি বলে দেয় হ্যাঁ ভাইয়া তুমি শুধু যৌগিক গেটে রূপান্তর করো, হ্যাঁ ফাহিম তুমি শুধু যৌগিক গেটে রূপান্তর করো, তখন আমরা কি স্যার যৌগিক গেটে রূপান্তর করবো। কিভাবে রূপান্তর করবো স্যার খেয়াল করেন, এই যে মানটা আছে এই মানটা কি কোনো সূত্রের সাথে যায়? আমরা যাই স্যার, এই যে আমরা একটা সূত্র পড়ছিলাম স্যার এ এক্সর বি, মানটা কি বি sir A bar B plus A B bar.
এই মানটা পাইছিলাম না, তাহলে এটার সাথে এটা মিলতেছে না স্যার? অবশ্যই মিলতেছে। তাহলে আমরা বলতে পারি না স্যার এটা কি স্যার সমান সমান এ এক্সোর বি, ঠিক আছে, এ এক্সোর বি। আর এটা কিন্তু একটা যৌগিক গেট। যারা ক্লাসগুলো করেছেন, এই যে আপনার কি বলে গেটের ক্লাসগুলো করেছেন, তারা কিন্তু সবাই জানে এটা কি একটা যৌগিক গেট। উপরেরটা কিন্তু আবার মৌলিক গেট, ঠিক আছে, আর নিচেরটা কি স্যার যৌগিক গেট। তখন কি স্যার আমরা এই যে তখন আমরা কি স্যার এই যৌগিক গেট দিয়ে আমরা স্যার গেট করব। তাহলে আমরা সেম স্যার এ, তারপর কি স্যার বি, এ এক্সোর বি না স্যার, আমরা এ এক্সোর বি এর ঘর কাটবো। আমরা জানি এক্সোর ঘর কি স্যার এরকম হয় স্যার, তাই না স্যার? এ এক্সোর বি, তারপর কি স্যার এ ইন্টু বি, তাই না স্যার? এ ইন্টু বি। আচ্ছা, এটা হচ্ছে আপনার কি স্যার এস এর মান, এটা হচ্ছে আপনার সি এর মান। এটা হচ্ছে আপনার মৌলিক গেটে, এটা হচ্ছে আপনার যৌগিক। যদি আপনার মৌলিক গেটে বলে স্যার, যদি মৌলিক গেটে বলে এই মানটা লেখা দরকার নাই, জাস্ট কি স্যার শেষ এই গেটটা করবেন। আর যদি বলে হ্যাঁ স্যার মানে আমরা আপনারা কি স্যার যৌগিক গেটে রূপান্তর করেন, তাহলে কি স্যার এই মানটা লিখে দেবেন স্যার, মানে আমি এটাকে যৌগিকে রূপান্তর করলাম, তারপর কি স্যার আমরা এই গেটটা করে দেবো। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এই গেট নিয়ে কাজ হয় স্যার, এই জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে স্যার? ম্যাক্সিমাম ক্ষেত্রে কি স্যার এই গেটটা নিয়ে কাজ করে, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে মৌলিক গেট, এটা হচ্ছে যৌগিক গেট। আশা করি আমি বুঝতে পারছি স্যার। এইটা হচ্ছে স্যার আপনার হাফ এডার, ঠিক আছে? আপনার কিন্তু এই মানটা লাগবে স্যার, মনে রাখেন স্যার, আপনার এই যে এই মানটা থেকে আমরা হাফ এডার থেকে ফুল এডার আমরা বাস্তবায়ন করবো না, সেই ক্ষেত্রে কিন্তু এই মানটা লাগবে। ঠিক same at the same time আমাদের কিন্তু স্যার এই সি এর মানটাও লাগবে, বুঝতে পারছি স্যার? আচ্ছা স্যার, তাহলে এটা একটু মনে রাখেন, কারণ আমরা যখন হাফ এডার থেকে ফুল এডার বাস্তবায়ন করবো তখন আমি যখন বলি হ্যাঁ আমরা কিন্তু এটা হাফ এডার এস এর মান নিছি, তখন আপনার মাথায় আসে হ্যাঁ এস এর মান কি স্যার এ এক্সোর বি। আমি যখন হাফ এডার ফুল এডার বাস্তবায়ন করবো, হ্যাঁ আমি এই সি এর মানটা আমি হাফ এডার থেকে নিছি, তখন যেন আপনার মাথা থাকে কি স্যার এটা এ ইন্টু বি, আর গেট হচ্ছে কি এটা কাছে, ঠিক আছে? মাথা রাখেন স্যার, কারণ আমরা খুব সহজে কি স্যার আমরা কিভাবে নির্ণয় করা যায় সেটা নিয়ে স্যার আমরা আলোচনা করতেছি স্যার, ঠিক আছে? আবার বলছি স্যার মাথা রাখবেন কিভাবে এটা এস এর মান আমি হাফ এডার থেকে নিয়ে আসি, আপনার মাথায় আসতে হবে। এটা কি স্যার সি এর মান, আপনার সেম স্যার আপনার মাথায় আসতে হবে, হ্যাঁ স্যার হাফ এডার বলছিল এটা এস এর মান এটা সি এর মান, কাজে লাগবে, এখন কাজে লাগতেছে, বুঝতে পারছি স্যার? ইনশাআল্লাহ স্যার আমরা নেক্সট ক্লাসে আলোচনা করবো স্যার ফুল এডার নিয়ে। ফুল এডার সেম স্যার কিভাবে স্যার আপনার মৌলিক গেটে রূপান্তর করা যায় এবং কিভাবে আপনার যৌগিক গেটে রূপান্তর করা যায়। এখানে যৌগিক গেট করতে হলে আমার কয়েকটা সরল করতে হয়, সেই সরলগুলো আমরা শিখাবো স্যার, ঠিক আছে? নেক্সট ক্লাসে আমরা শিখিয়ে দেবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই একটু তাড়াতাড়ি তুলে ফেলেন স্যার, ঠিক আছে?